বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমান পরিচিতি ও মুমিন হওয়ার শর্তসমূহ। পরিপূর্ণ ঈমান হচ্ছে সাতটি বিষয় পালন ও বাস্তবায়নের নাম। নাম্বার ১, মনে প্রাণে বিশ্বাস ও সত্যায়ন করতে হবে। নাম্বার ২, ওই সকল বিষয়ে বিশ্বাস করতে হবে যা ইসলামে অকাট্যভাবে প্রমাণিত। নাম্বার ৩, অকাট্যভাবে প্রমাণিত বিষয়গুলোর নির্ধারিত ও প্রতিষ্ঠিত অর্থ ব্যাখ্যা ও রূপ পদ্ধতি সহ বিশ্বাস করতে হবে। নাম্বার ৪, এমন প্রমাণিত বিষয়গুলোর মৌখিকভাবে সাক্ষ্য স্বীকারোক্তি প্রদান করা। নাম্বার ৫, এমন বিষয়গুলোর আনুগত্য অবধারিত বা পালনীয় হিসেবে মেনে নিতে হবে। নাম্বার ৬, ইসলামের সাথে সাংঘর্ষিক অন্য সকল ধর্মকর্ম, মতবাদ ও আদর্শ থেকে বিমুখতা ও সম্পর্কহীনতা আবশ্যকীয়। নাম্বার ৭, এরপর শরীয়তের করণীয় বর্জনীয় মতে আমল করা। এরই নাম হচ্ছে বিশুদ্ধ ঈমান ও পরিপূর্ণ ঈমান। সুতরাং মুমিন হওয়ার জন্য প্রথম ৬টি বিষয় আবশ্যকীয়, আর ৭ নম্বরটি পাওয়া গেলে পরিপূর্ণ মুমিন ও প্রকৃত মুসলিম হওয়া যাবে। এবার প্রতিটি বিষয়ের ব্যাখ্যা তুলে ধরা হচ্ছে। প্রথম বিষয়, মনে প্রাণে বিশ্বাস ও সত্যায়ন করা। মনে প্রাণে বিশ্বাস ও সত্যায়নের অর্থ হচ্ছে ঈমান ইসলামের অকাট্য বিষয়সমূহে মজবুত স্পষ্ট বিশ্বাস ও দৃঢ়তা থাকতে হবে। এতে কোনো ধরনের সন্দেহ, সংশয়, দ্বিধা, দোদুল্যমানতা, সিদ্ধান্তহীনতা, অস্পষ্টতা ও অপছন্দতা থাকতে পারবে না। আকিদার ইমাম আবুল মুঈন নাসাফি মাতুরিদি রাহিমাহুল্লাহ তাআলা লেখেন, সত্যায়ন বা বিশ্বাস হল মিথ্যা এবং দ্বিধা সিদ্ধান্তহীনতার বিপরীত। কেননা দ্বিধা সিদ্ধান্তহীনতায় ঝুলে থাকা হয়, আর ঝুলে থাকা ব্যক্তি এবং মিথ্যা প্রতিপন্নকারী সত্যায়নকারী বা বিশ্বাসী নয়। কাজেই যে ব্যক্তি মিথ্যা এবং দ্বিধা সিদ্ধান্তহীনতা থেকে মুক্ত থেকে সত্যায়ন করবে, সে বিশ্বাসী মুমিন হিসেবে সাব্যস্ত হবে। আল্লাহ তাআলা মুমিনের পরিচয় তুলে ধরে ইরশাদ করেন, তারাই মুমিন যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনল আর সন্দেহ পোষণ করল না এবং জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর পথে জিহাদ করল, তারাই সত্যবাদী মুমিন।
এক লম্বা হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি লা ইলাহা ইল্লাল্লাহ এবং আমি আল্লাহর রসুল হওয়ার সাক্ষ্য প্রদান করছি। আর যে ব্যক্তি এই দুটি বিষয় কোনো ধরনের সন্দেহ সংশয় ছাড়া গ্রহণ করে মারা যাবে, সে নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। পক্ষান্তরে সন্দেহ সংশয় হচ্ছে মুনাফিকের লক্ষণ, আর মুনাফিক হল কাফেরেরই এক প্রকার। এ কাফের মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তাদের অন্তর সন্দেহে নিপতিত, কাজেই তারা আপন সন্দেহের ভেতরে দোদুল্যমান। আরও বলেন, এরা মাঝখানে দোদুল্যমান, এদিকেও নয় ওদিকেও নয়। ইমাম মুহাম্মদ বিন সাহনুন রাহিমাহুল্লাহ তাআলা বলেন, রাসূলের আনিত সন্দেহাতীত কোনো বিষয়ে সন্দেহ পোষণকারী কাফের। আল্লামা ইবনে হাজম জাহিরি রহিমাহুল্লাহ তাআলা এ বিষয়ে ঐক্যমত নকল করে লেখেন, এ কথার উপর সকলেই একমত যে কোনো ব্যক্তি যদি ইসলামের কোনো অকাট্য বিষয়ে সন্দেহ পোষণ করা অবস্থায় মারা যায়, তাহলে সে কাফের, মুশরিক ও চিরকাল জাহান্নামী। সুতরাং ঈমান বিশ্বাসে কোনো ধরনের সন্দেহ, সংশয়, দ্বিধা, সিদ্ধান্তহীনতা ও দোদুল্যমানতা থাকতে পারবে না। বিশ্বাস সত্যায়নের ভিত্তি বিজ্ঞান, যৌক্তিকতা ও বিবেককে বানানো যাবে না। ভালোভাবে জেনে রাখা দরকার, কোরআন হাদিস থেকে অকাট্যভাবে প্রমাণিত ও সর্বসম্মত ইসলামের কোনো বিষয় অবৈজ্ঞানিক ও অযৌক্তিক নয় এবং ইসলামে বিবেক বিরুদ্ধ কোনো কথা নেই। কেননা ওহির জ্ঞানের সাথে এসবের কোনো দ্বন্দ্ব, সংঘাত ও সাংঘর্ষিক অবস্থান হতেই পারে না। এরপরও ঈমান ইসলামের সকল বিষয়ে প্রথমে আল্লাহ ও তার রসুলের ওপর সর্বোচ্চ আস্থা বিশ্বাস রেখেই ঈমান আনতে হবে, মেনে নিতে হবে ও গ্রহণ করতে হবে। এরপর যদি বিজ্ঞান বা প্রযুক্তির মাধ্যমে এগুলোর যৌক্তিকতা উন্মোচিত হয়, তখন মনে করতে হবে যে এটা বিজ্ঞানের সক্ষমতা ও সফলতা। অর্থাৎ বিজ্ঞান এখানে সফল হয়েছে যে ইসলামী বিধানের যৌক্তিকতা খুঁজে পেয়েছে। আর যেখানে যৌক্তিকতা খুঁজে পায়নি বা উন্মোচিত হয়নি, সেখানে মনে করতে হবে বিজ্ঞান এখানে ব্যর্থ। অর্থাৎ বিজ্ঞান এখনও এ বিষয়ে অক্ষম, তাই এখনও তা ধরতে পারেনি। সুতরাং কখনও যদি কোনো বিধান বিজ্ঞানের বিপরীত মনে হয়, তখন এই বিশ্বাস আমাকে রাখতে হবে যে আল্লাহ ও তার রসুল যা বলেছেন তাই চিরন্তন সত্য ও যুক্তিযুক্ত, আর বিজ্ঞান এখনও সেই পর্যায় পর্যন্ত পৌঁছাতে পারেনি বা সক্ষমতা অর্জন করতে পারেনি বিধায় এর যৌক্তিকতা খুঁজে পায়নি এবং প্রকাশ করতে পারেনি।
আর যেখানে পারে তা বিজ্ঞানের সক্ষমতার কারণেই পারে। এর উদাহরণ হচ্ছে, যেমন কোনো ব্যক্তির রোগ হয়েছে, কিন্তু দেশের ডাক্তার ও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মেশিন দিয়ে অনেক চেষ্টা করেও সে ব্যক্তির কী রোগ হয়েছে তা ধরতে পারেনি ও নির্ণয় করতে পারেনি। কিন্তু কিছুদিন পর বিদেশে গিয়ে দেখা গেল ওই ব্যক্তির আসল রোগটি কী তা ধরা পড়ল। তো এখানে আমাদের ধারণা বা বিশ্বাস কীরূপ হবে? অবশ্যই এ কথা বলতে বাধ্য হব যে প্রথমবার দেশের ডাক্তার এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার যন্ত্রগুলো যেহেতু রোগটি নির্ণয় করতে পারেনি, কাজেই সেগুলো ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং তাদের অক্ষমতা প্রকাশ পেয়েছে। দ্বিতীয়বার বিদেশে গিয়ে যখন রোগটি নির্ণয় করা সম্ভব হয়েছে, তো সেগুলোর সক্ষমতা ও সফলতা প্রকাশ পেয়েছে। আর এখানে যেমন আমরা বিশ্বাস করি উক্ত ব্যক্তির যে রোগ ছিল তা সর্বোপরি সত্য, তদ্রূপ ঈমান ইসলামের বিষয়গুলো চিরন্তন সত্য ও যুক্তিযুক্ত। যদি বিজ্ঞান বা প্রযুক্তি এগুলোর যৌক্তিকতা ধরতে পারে বা প্রকাশ করতে পারে, তবে সেটি তার সক্ষমতা ও সফলতা। আর যদি তা না পারে, তবে সেটি তার অক্ষমতা ও ব্যর্থতা। সুতরাং মনে প্রাণে বিশ্বাস ও সত্যায়নের আরও অর্থ হচ্ছে ঈমান ইসলামের অকাট্য বিষয়সমূহ আমার বুঝে আসুক বা না আসুক, আমার জ্ঞান বুদ্ধিতে ধরা পড়ুক বা না পড়ুক, আমার কাছে যৌক্তিক মনে হোক বা না হোক, বিজ্ঞানসম্মত হোক বা না হোক, আমার কাছে ভালো লাগুক বা না লাগুক, মনোপুত হোক বা না হোক, উপকারিতা পরিলক্ষিত হোক বা না হোক, যাই হোক না কেন, যেমনই হোক না কেন, বিষয়গুলোর ওপর আল্লাহ তার রসুলের প্রতি সর্বোচ্চ আস্থা বিশ্বাস রেখে ঈমান আনতে হবে ও মেনে নিতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, আপনার প্রতিপালকের শপথ, তারা মুমিন হতে পারবে না যতক্ষণ না নিজেদের পারস্পরিক ঝগড়া বিবাদের ক্ষেত্রে আপনাকে বিচারক মানবে। এরপর আপনার সিদ্ধান্ত সম্বন্ধে তাদের মনে কোনো দ্বিধা না থাকে এবং অবনত মস্তকে তা মেনে নেয়। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম আবু বকর জাসাস হানাফি রহিমাউল্লাহ তাআলা, ফখরুদ্দিন রাজি শাফি রহিমাউল্লাহ তাআলা ও ইবনে আদিল হাম্বলি রহিমাউল্লাহ তাআলা লেখেন, আয়াতটির ভাষ্য থেকে প্রতীয়মান হয় যে কেউ যদি আল্লাহ বা রাসূলের কোনো বিধান প্রত্যাখ্যান করে তাহলে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, চাই তা সন্দেহবশত প্রত্যাখ্যান করুক কিংবা মেনে না নিয়ে প্রত্যাখ্যান করুক, এ সবই সমান। এই আয়াত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যাকাত আদায় অস্বীকারীদের বিরুদ্ধে মুরতাদ হওয়ার সিদ্ধান্ত আরোপ করে তাদের হত্যা ও শিশুদের বন্দী করার পক্ষে সাহাবায়ে কেরামের অবস্থান গ্রহণ করাটা সঠিক ছিল বলে সাব্যস্ত করে।
জাসাস রহিমাহুল্লাহ তাআলা এর কারণ হিসেবে বলেন, কেননা আল্লাহ তাআলা এ সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে যারা রাসূলের হুকুম ও ফয়সালা মেনে নেবে না তারা ইমানদার নয়। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা আরও সুস্পষ্ট করে এই আয়াতের তাফসিরে বলেন, এখানে তিনটি বিষয়: আকিদা বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও আমলে বাস্তবায়ন। ইসলামী বিধি বিধানকে কোনো দ্বিধা ছাড়া সত্য সর্বোচ্চ আইন হিসেবে মনে প্রাণে বিশ্বাস করা এবং মৌখিকভাবে স্বীকৃতি প্রদান করা উভয়টা ইমানের অংশ। এ দুটোর কোনো একটা বাদ দেওয়া কুফর, আর আমলে বাস্তবায়ন না করা ফাসিক। তাছাড়া আয়াতটির শেষাংশ থেকে উদ্দেশ্য হচ্ছে শরীয়তের বিধান এমনভাবে মেনে নেওয়া যাতে নিজেদের অন্তরে কোনো ধরনের সংশয় সন্দেহ না থাকে। বিশিষ্ট তাবি জাফর সাদেক রহিমাউল্লাহ তাআলা আয়াতটির ব্যাখ্যায় বলেন, যদি কোনো সম্প্রদায় আল্লাহর ইবাদত করে, নামাজ আদায় করে, রোজা পালন করে, যাকাত প্রদান করে এবং হজে গমন করে, অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত কোনো একটি বিধানের ব্যাপারে এই কথা বলে যে তিনি এ কাজের বিপরীতটা করলেন না কেন, অথবা তা মেনে নিতে অন্তরে কোনো দ্বিধা রাখে, তাহলে তারা কাফের মুশরিক সাব্যস্ত হবে। এরপর তিনি আয়াতটি তেলাওয়াত করেন। নামাজের মধ্যে আমি শারীরিক ব্যায়াম বা আত্মিক উপকারিতা দেখে দৃঢ় বিশ্বাস করলাম, কিন্তু জাকাতের শতকরা 2.5% দিয়ে দেওয়ার কথা আমার বুঝে আসে না বিধায় ভালোভাবে বিশ্বাস করলাম না। চুরি, ডাকাতি ও মদ নেশার খারাপই স্পষ্ট বিধায় আমি হারাম জানলাম, কিন্তু সুদের ইন্টারেস্ট, কলমের খোসায় দুর্নীতি ও প্রাণী মানব ভাস্কর্যের সমস্যা বুঝে আসে না বিধায় হারাম হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ করলাম। এভাবে নারীদের পর্দা ও প্রয়োজন ব্যতীত ঘর থেকে বের না হওয়া, একসাথে একাধিক বিবাহ না করার আদেশ এবং মিরাজ সম্পত্তিতে নারী পুরুষের সমান অধিকার নিষেধের অসুবিধা বুঝে আসে না বিধায় হারাম হওয়ার ব্যাপারে সন্দিহান হলাম বা দোদুল্যমানতায় থাকলাম, এটার নাম ঈমান নয়, বরং শরীয়তের সকল অকাট্য বিধান ও করণীয় বর্জনীয় মনে কোনো দ্বিধা ছাড়া বিশ্বাস করা, অবনত মস্তকে মেনে নেওয়া এবং স্বীকৃতি প্রদানের নাম ঈমান।